চলে আসলো দিদি, জামাইবাবু, ভাগ্নি আমাদের বাড়িতে অবশেষে। তো এখন ঘরে ঢুকবে। দেখো আমার ভাগ্নিটা কি সুন্দর করে হাসছে, হাঁটতে যাচ্ছে। এরপরে আমাকে রান্না করতে হবে, ফটাফট আমি রেডি হয়ে গিয়ে আমি স্নান করে নিয়েছি। এদিকে আমার বরমশাইকে সবজি কাটার জন্য ওকে বললাম যে কাটো সবজি, তো কাটিয়ে দিচ্ছিলো।
তাকাও একটুখানি।
তো এদিকে আমি এদিকে রেডি করে রাখছি মাছ, মাংস, ফ্রাইড রাইসের জন্য যত কিছু লাগে, পেঁয়াজ, রসুন, বিনস সব কিছু কেটে রেখে দিয়েছিলাম। তো আমি একটু পেঁয়াজ কম হচ্ছিলো দেখে আমি একটু পেঁয়াজ কাটছিলাম, তো আমার পেঁয়াজের চোখে জলে। এদিকে ননাস ঘর দুয়ারগুলো গোছাচ্ছিলো, সব কিছু রেডি করছিলো। তো রেডি ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে। তো এখন পূজা করবে।
প্রথমে ঘটে দিবা।
এখন জামাইবাবু রেডি হয়ে গেছে পূজায় বসে যাওয়ার জন্য।
থাক কাটছে
ওই যে আমাদের নন্দে জামাই আর আমাদের ছোট্ট ভাগনা, এই যে এখন আমাদের পুজো চালু হয়ে গেল। এদিকে আমার ভাগ্নি ঘুমিয়ে পড়ছিল। পুজোর সম্পূর্ণ সুতা বেঁধে দিল হাতে,
কি করতেছিল তোর মায় দেখলি?
ভালোই না লাগতেছে। জামাই
কি হলুদ জায়গা দিব?
আশীর্বাদ দিয়ে দিল।
ও।
এরপরে আমাদের খাওয়া দাওয়ার আইটেম দেখতে পাচ্ছ।